এই যে 1 কেজি পরিমাণ গুঁড়ো চিংড়ি মাছ নিয়ে এসে, এই যে গুঁড়ো চিংড়ি খেতে ভালোই লাগে। তো যাই হোক, আমি চিংড়ি মাছগুলো বেছে ভাবলাম একটা রেসিপি করি, তো আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চিংড়ি মাছগুলো আমি বেছে একদম ভালো করে ধুয়ে পানি শুকিয়ে নেব, যতটা সম্ভব হাত দিয়ে চিপসে পানিটা নিয়ে নেব, ফেলে দিব আর কি। তো দেখেন কতটা ড্রাই হয়েছে। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে তাও আমি একদম পানি ঝারিয়ে নিয়েছি। সবগুলো আমি বেটে নেব, আলাদা করে বেটে নিয়েছি, একসাথে করে বাটলেও হবে যেহেতু আমি। তো এখানে ডালের পরিমাণটা কম নিতে হবে আর চিংড়ি মাছের পরিমাণটা বেশি নিতে হবে। তো দিয়ে দিলাম কিছুটা লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো ভালো করে মেখে নিব। তো আমি কী রেসিপি করবো? আমি করবো পানি বড়া। আমি তো এই চিংড়ি মাছ ছোটো, আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও খোসাটা ফেলে বেটে নিয়ে করতে পারেন। তো আমরা তো বিভিন্নভাবে বড়া খেয়ে থাকি, তো আজকে করবো আমি পানি বড়া। তো আমি যেন আমার মাখানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম চুলায় একটা প্যান, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব, ভালো করে ভেজে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভাজা আমার হয়ে গেছে। এখানে দিয়ে দেবো কিছুটা লবণ, লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দেবো বাটা মশলা। এখানে আমি পেঁয়াজ, রসুন, জিরে, শুকনো মরিচ, হলুদ, এক সামান্য আদা আমি সব একসাথে বেটে নিয়েছি। ভালো করে মশলাটা কষাতে হবে, যত মশলা ভালো কষাবেন ততই খেতে ভালো লাগবে, যেহেতু পানি বড়া। তো এই রান্নাটা হচ্ছে বরিশালের একদম বিখ্যাত রান্না। আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খাবো। তো বরিশালের মানুষ নাকি এরা খুব ভালো করে রান্না করে। আমি জানি না আমি কীরকম রান্না করতে পেরেছি, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি রান্নাটা করেছি। তো দিয়ে দেবো কিছু আস্ত মশলা। মশলাটা যত ভালো কষানো হবে বড়াটা খেতে ততই ভালো লাগবে। এখানে ডালের পরিমাণ কম হলে হয় কি, চিংড়ি মাছের পরিমাণটা বেশি দিতে হবে, কেন যে এটাকে বড়াটাকে ধরে রাখার জন্য, নয়তো ভেঙে যাবে। তো যাই হোক, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এই যে কষানো হয়ে গেছে, উপর থেকে পানি ছেড়ে দিয়েছে, যেহেতু মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো পানি, আমি জলের পানি, পানিটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু বড়াটা সিদ্ধ হবে পানিতেই, তো ঝোলও থাকবে, সেই বুঝে শুনে পানিটা দিতে হবে। তো আমার পানি দেওয়া হয়ে গেছে, আমি অপেক্ষা করব গরম হওয়া পর্যন্ত। গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব যেমন আমরা বড়া বানাই বা পেঁয়াজু বানাই শেপ, হাতের শেপে, সেভাবে আমি দিয়ে দিব। তো আমি সবগুলোকে এরকম করে দিয়ে দিব, যাতে একটু গায়ে গায়ে না লাগে, একটু ফাঁকা ফাঁকা করে দিব, যেহেতু এখন কাঁচা। তো আমার সবগুলো বড়া দেয়া হয়ে গেছে, এই যে দেয়া হয়ে গেছে। আমি এটাকে একটু ঢেকে দিব, কোনো নাড়াচাড়া দিব না। তো ঢেকে দেওয়া 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা তুললাম, বড়াগুলো ভেসে উঠেছে, তো একদম পারফেক্ট, মানে ডালে পানি বড়া একদম পারফেক্ট। তো আমি এটাকে একটু ভালো করে রান্না করে নেব, সময় নিয়ে রান্না করতে হবে। তো যাই হোক, আমার হয়ে গেছে পানি বড়া। আমি উপর থেকে কিছুটা ভাজা জিরার গুঁড়ো ছড়িয়ে দিলাম।
দিয়ে হালকা করে নেড়ে দিব, বেশি নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। তো আমি আপনাদেরকে এ পর্যায়ে চুলোটাকে আমি বন্ধ করে দিয়েছি। তো আমি একটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা শক্ত হয়েছে। যতটা ঠান্ডা হবে ততটাই শক্ত হবে। এখন গরম, তো আমি ধরতেও পারতেছি না। তো হ্যালো এভরিওয়ান, আপনারা ভালো থাকবেন সবাই।